হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সুতি প্রিন্ট কালেকশন দেখবো যা আড়াই হাত বহর, ঠিক আছে? এখানে মাইশা কটন আছে এবং এমনি সুতি কাপড় আছে। তো আপনি দেখেন দুইটা দুই দামে থাকবে আজকে।
আচ্ছা, এখানে দুই রকম কালেকশন আছে, দুইটার দামটাও কিন্তু দুই রকম থাকবে। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা এখান থেকে নিতে পারেন। এখানে অনেকগুলো ডিজাইন আছে, মানে প্রিন্ট আলাদা আলাদা। এগুলো কি আড়াই হাত বহরের, তাই না?
হ্যাঁ, এগুলো মাইশা কটন, ঠিক আছে?
আচ্ছা, এটা কিন্তু বহরটা থাকবে, এটা হচ্ছে আড়াই হাত। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এখন যেগুলো দেখাচ্ছেন এগুলো গজ কত করে থাকবে?
আপনি এগুলো থাকবে 120 টাকা গজ।
আচ্ছা, এখন যেটা দেখছেন এটার গজ থাকবে 120 টাকা। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জটা হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারছেন আপনারা। কম দামে একদম সেরা মানের কালেকশন, সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এগুলোর সাথে যদি আরও কোনো গজ কাপড় নিতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের গজ কাপড় কিন্তু আপনারা দেখতে পাবেন। আর যেগুলো খুবই কম প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন, অল্প দামে একদম ভালো মানের কালেকশন। ভাই, এগুলো কি দাম এখন আলাদা হবে?
এই যে এগুলো যা দেখলেন এখন, এগুলো সব 120 টাকা দেখাইছি আমরা।
আচ্ছা, এগুলো সবই কিন্তু 120 টাকা। এখন আবার দামের চেঞ্জ হবে, আমরা সেটা আপনাদেরকে দেখায় দেব। আরও আছে কি?
এগুলো যা দেখতেছেন এগুলো সব 100 টাকা গজ, ঠিক আছে? এগুলো যেটাই নেবেন এখান থেকে 100 টাকা গজ। চলেন একটা একটা করে আমি দেখাচ্ছি।
এখন যা দেখবেন এই সবগুলো কিন্তু 100 টাকা পার গজ। একটা একটা করে খুলে খুলে ভাইয়া দেখায় দিচ্ছে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150 পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন এই কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিতে হবে। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখেন, যেটাই নেবেন অনলি
100 টাকা।
100 টাকা গজ। এখন যেগুলো নেবেন এই ভিডিওতে 100 এবং 120 টাকা গজের কাপড় আপনাদেরকে দেখানো হলো। যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন।
প্রথমে আমরা যেটা দেখাইছি ওটা মাইশা কটন 120, আর এটা আপনি হলো শুধু কটন, বেক্সি কটন আছে এখানে, অরবিন্দু কটন আছে, আইকন কটন আছে, বিভিন্ন কোম্পানির কটন। এগুলো আড়াই হাত বহর, এগুলো সব আপনি 100 টাকা।
100 টাকা গজ,
এগুলো যে আপনার হেজাব, ম্যাক্সি থেকে শুরু করে গোল জামা, কামিজ সব বানাতে পারবেন।
যেটা যার লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন, কম দামে সেরা মানের কালেকশন। এগুলোর সাথে যদি আরও কোনো গজ কাপড় নিতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলেই কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন গজ কাপড়ের ভিডিও আপনারা দেখতে পাবেন এবং আমরা খুবই কম প্রাইজে খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখিয়ে থাকি। দেখেন এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 120 টাকা পার গজ, সরি 100 টাকা পার গজ। 120-এর গুলো প্রথমে দেখানো হয়েছে, এগুলো হচ্ছে 100। আপনারা চাইলে শপে এসেও কিন্তু নিয়ে যেতে পারেন এবং তার পাশাপাশি অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গাতেই কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে। তো যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন দ্রুত অর্ডার করেন, একদম হোম ডেলিভারি, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর, যেটা প্রয়োজন আপনাদের, আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা এখান থেকে কালেকশনগুলো নিতে পারেন। যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। অল্প দামে একদম কোয়ালিটি সম্পূর্ণ এবং ভালো মানের কালেকশন। শপের অ্যাড্রেস দিয়ে দিব ভিডিও শেষে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। এবং তার পাশাপাশি আবারও বলছি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে বিভিন্ন সময় বিভিন্ন কালেকশন কিন্তু আপনারা দেখতে পারবেন ভাইয়াদের এখানে। আর ভাইয়াদের এখানে কম দামি দামি সব ধরনের গজ কাপড়ই রয়েছে, যেগুলো আপনারা খুবই অল্প প্রাইজে পেয়ে যাবেন,
মানে ভালো, দামে কম,
দামে কম, কোয়ালিটি সম্পন্ন, একদম যেটাই নেবেন সবই কোয়ালিটি সম্পন্ন। একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা, যদি ভাল লাগে দ্রুত অর্ডার করেন কিন্তু। দেখেন অনেক সুন্দর গজ থাকছে মাত্র
100 টাকা।
থেকে আমাদের সাথে ভাইয়া।
100 টাকা গজ। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, Bogura.
ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
Phone number 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।
মার্শাল থ্রি পিস, যেগুলো।